আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ শনিবার আঠাশ রমজান চোদ্দশো ছেচল্লিশ হিজরি, উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি, পনেরোই চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা আটত্রিশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা তিপান্ন মিনিটে। জোহর শুরু হবে বারোটা চার মিনিটে এবং জোহর শেষ হবে চারটা আঠাশ মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা উনত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা বারো মিনিটে। প্রিয় দর্শক, আজকে মাগরিব শুরু হবে ছয়টা ষোলো মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা আঠাশ মিনিটে। এশা শুরু হবে সাতটা উনত্রিশ মিনিটে এবং এশা শেষ হবে চারটা তেত্রিশ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় চারটা বেজে তেত্রিশ মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা নয় মিনিট থেকে ছয়টা আট মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা আটান্ন মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা আটান্ন মিনিট থেকে ছয়টা তেরো মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট। যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।